এই পটুয়ালি মুগো পটুয়ালি দেখেন এমন জায়গা একটা ব্রিজ করছে, কি সুন্দর একটা ব্রিজ, হ্যাঁ, এত সুন্দর ব্রিজ। এই একটা মাউয়া লই আইছি, এই মাউয়ার ভরে লই কোনো শান্তি নেই। এই মাউয়ার ভরে যদি মরে, মরলেও কয় পরের বার বেচছে হের পরে খাই। মোর লগে আইছে, মোর লগে কোনো কথাবার্তার কোনো সাইজ নেই, বাইস নেই, যেরম মোল্লা এরমের কথা কয়, মাউয়ার পর কোনো কথাবার্তার সাইজ নেই। এত সুন্দর জায়গা কই দেখমু, ওকে না মুই যামু না, মুইকে বলে না যামু, ও কয় যামু না। মাউয়ার পরে লই আর কোনো হলে মুই যামুই না। এই যে মোর গাড়ির তেল খুয়াইয়া হের মুই পটুয়ালি আইছি, পটুয়ালি আইছি, ঘুম নষ্ট হচ্ছি, এটা হচ্ছি, ওটা হচ্ছি। এখন মুই একটু সুন্দর মতো ঘুরবো না, দেখবো না, ওরে কোদা কি একটা খাল দেহ দে, কি অত্তর একটা খাল। হ্যাঁ, ও মাউয়ার আবার কয় মোরে মুই মরি, মুই মরলে মোর কয়বরের বাইস কাপড় বেচে খাইবে। ওরে মাউয়ার ফো, তোরে আর মুই নেমু কোনো আনে, তোরে আর মুই লই কোনো আনে যামু না। কি সুন্দর দেখেন বাইরা, এত সুন্দর এই ব্রিজটা করছে, একটা খাল।